সেই বনে বাস করত এক শিয়াল, তার নাম ছিল টনু। টনু শিয়াল খুব বুদ্ধিমান ছিল, তবে মাঝে মাঝে সে নিজের বুদ্ধি ভুল কাজে ব্যবহার করত। একদিন শীতের সকালে টনু শিয়াল বহুদিন হলো ভালো খাবার খায়নি। ক্ষুধায় তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। সে মনে মনে ভাবল,
আজ যদি খাবার না পাই তবে বাঁচাই দায় হয়ে যাবে।
টনু শিয়াল খাবারের সন্ধানে গ্রামের দিকে এগিয়ে যেতে লাগলো। গ্রামে হাসেম চাচার বাড়িতে অনেক মুরগি ছিল। টনু দূর থেকে সেগুলো দেখে লোভ সামলাতে পারল না, কিন্তু সে দেখল একটি বড় কুকুর মুরগিগুলো পাহারা দিচ্ছে। টনু শিয়াল কিছুক্ষণ ভাবল, তারপর কুকুরটির কাছে গিয়ে বলল,
ভাই কুকুর, ভয় পাওয়ার কিছু নেই। আমি তোমাকে একটি জরুরি খবর দিতে এসেছি বটে।
কুকুর অবাক হয়ে জিজ্ঞেস করল, কি খবর?
গ্রামের পূর্ব মাঠে একটি বাঘ দেখা গেছে বটে। যদি এখনই না যাও তবে সে এখানে এসে বড় ক্ষতি করবে বটে।
ভয় পেয়ে কুকুরটি দ্রুত পূর্ব মাঠের দিকে দৌড়ে গেল। সেই সুযোগে টনু একটি মুরগি নিয়ে চুপি চুপি খেয়ে ফেলল। বনের অন্যান্য প্রাণীরা টনুর এই কাজ জানতে পারল। সবাই খুব রাগান্বিত হলো। তারা বনের মাঝখানে একটি বিচার সভা ডাকল।
টনু আমাদের নাম নষ্ট করছে, সে মুরগি চুরি করেছে।
বিচার তো অবশ্যই হবে, তাকে ডাকো।
সিংহ মামা বললেন।
টনু, তুমি বারবার প্রতারণা করছ, আজ তোমার বিচার হবে।
টনু লজ্জিত কণ্ঠে বলল,
আমি ভুল করেছি মহাজন, তবে আমাকে একবার সংশোধনের সুযোগ দিন।
ঠিক সেই সময় খবর এলো গ্রামের একপাশে আগুন লেগেছে। প্রবল বাতাসে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো। মানুষ আতঙ্কিত হয়ে ছোটাছুটি করতে লাগলো। কেউ বুঝতে পারছিল না এখন কি করা উচিত। তখন টনু খবর পেয়ে এগিয়ে আসলো এবং বলল,
আপনারা সবাই শান্ত থাকুন, সবাই মিলে পুকুর থেকে পানি আনুন।
তখন গ্রামের একজন পুকুর থেকে পানি আনতে লাগলো।
পানি তো নিয়ে আসলাম, আগুনকে নিভাতে পারবো?
সবই উপরওয়ালার ইচ্ছে, পানির কাছে এই সামান্য আগুন কিছুই না।
লোকটি পানি ঢালার সঙ্গে আগুন নিভে গেল। ওদিকে সিংহ মামা খবর পেয়ে আসলো।
আজ তুমি প্রমাণ করেছ, বুদ্ধি সঠিক কাজে ব্যবহার করলে তা আশীর্বাদ হয়ে ওঠে।
টনু মাথা নিচু করে বলল।
আজ থেকে আমি আর আমার বুদ্ধি খারাপ কাজে ব্যবহার করব না।